প্রিয় বন্ধুরা, জীবনে আত্মীয় স্বজনের গুরুত্ব অনেক, কিন্তু সব আত্মীয় আমাদের ভালো চায় না। কিছু আত্মীয় আছে যাদের যদি বাড়িতে ঢুকতে দেন, তারা শান্তি নষ্ট করবে, সম্পর্ক ভাঙবে আর আপনার সুখ কেড়ে নেবে। তাই আজকের আলোচনায় বলবো, ৩ ধরনের আত্মীয়কে কখনোই বাড়িতে আসতে দেবেন না, তারা পা ধরে কাঁদলেও না। ভিডিওতে আসার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন, অন্যদের উপকারে আসবে বলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ১ নম্বর পয়েন্ট, স্বার্থপর আত্মীয়, যারা শুধু নিজের লাভ দেখে, আপনার ক্ষতি হলেও পরোয়া করে না। বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু আত্মীয় আছে যাদের আসল রূপ বাইরে থেকে বোঝা যায় না। তারা আপনাকে দেখে হাসবে, মিষ্টি কথা বলবে, প্রয়োজনে আপনাকে বাহবাও দেবে, কিন্তু আসল সত্য হল তারা শুধু নিজের লাভের কথা ভাবে। আপনার সুখ, আপনার কষ্ট, আপনার পরিশ্রম, এমনকি আপনার ভবিষ্যৎ তাদের কাছে কোনো গুরুত্ব বহন করে না। তারা শুধু চায় আপনি যেন সব সময় তাদের সুবিধা দেন। এই ধরনের আত্মীয়রা একবার যদি আপনার বাড়িতে ঢুকতে শুরু করে, তবে তারা ধীরে ধীরে আপনার মানসিক শান্তি, আর্থিক অবস্থা আর পারিবারিক সম্পর্ক সব কিছু ধ্বংস করে দেবে। তাই প্রথমেই বলি, যতই ঘনিষ্ঠ মনে হোক না কেন, স্বার্থপর আত্মীয়কে কখনোই আপনার বাড়িতে আসতে দেবেন না, তারা পা ধরে কাঁদলেও না। স্বার্থপর আত্মীয়রা সবসময় এমনভাবে আচরণ করে যেন আপনার উপকারে এসেছে, অথচ ভেতরে ভেতরে তারা আসলে আপনার কাছ থেকে কিছু নিয়ে যাওয়ার জন্যই এসেছে। ধরুন, তারা হঠাৎ একদিন আপনার বাড়িতে এলো। প্রথমে বলবে, তোমার সাথে অনেকদিন আড্ডা দিলাম না, তাই চলে এলাম। কিন্তু একটু পরেই বুঝবেন তাদের আসল উদ্দেশ্য অন্য কিছু। হয়তো টাকা চাইবে, হয়তো কিছু ধার চাইবে, হয়তো এমন কিছু সুবিধা চাইবে যা আপনার জন্য ক্ষতির কারণ হবে। প্রথমে আপনি ভেবে নেবেন আত্মীয় বলে তো সাহায্য করতেই হবে, কিন্তু কয়েকবার এমন ঘটার পরই বুঝতে পারবেন তাদের কাছে আপনি আসলে একটি উপায়, একটি ব্যবহার করার জিনিস। এই ধরনের আত্মীয়রা কখনোই চায় না আপনি সুখে থাকুন। আপনি যদি সাফল্য পান, তারা সেটা সহ্য করতে পারে না। তারা মুখে অভিনয় করে অভিনন্দন জানাবে, কিন্তু মনে মনে ভাববে কিভাবে আপনার সুখ নষ্ট করা যায়। তাদের ঈর্ষা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তারা চেষ্টা করে আপনার সাফল্যকে ছোট করে দেখাতে বলবে, তুমি ভাগ্য ভালো বলে এইটা পেয়েছ, আসলে তোমার যোগ্যতা নেই। অথবা বলবে, এটা অনেকেই করে, এর মধ্যে বিশেষ কিছু নেই। এসব কথা তারা বলে শুধু আপনাকে নিরুৎসাহিত করার জন্য।
স্বার্থপর আত্মীয়রা যখন আপনার বাড়িতে আসে, তখন তারা সব কিছু হিসাব করতে শুরু করে। আপনার আয়, আপনার খরচ, আপনার সন্তান কোথায় পড়াশোনা করে, আপনার স্ত্রী কিভাবে সংসার চালায়, সব কিছু তারা জানতে চাইবে। কিন্তু তাদের জানার উদ্দেশ্য কখনোই শুভ নয়। তারা এসব তথ্য ব্যবহার করবে বাইরে অন্যদের কাছে আপনার নামে গুজব ছড়ানোর জন্য। যেমন বলবে, ওরা তো অনেক টাকা কামাচ্ছে কিন্তু কারো উপকার করে না। অথবা বলবে, ওদের সংসারে শান্তি নেই, সবটাই দেখানোর জন্য। ফলে ধীরে ধীরে সমাজে আপনার সম্মান নষ্ট হতে থাকে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এই ধরনের আত্মীয়রা শুধু আপনার অর্থ বা সম্মানই নয়, আপনার মানসিক শান্তিকেও ধ্বংস করে দেয়। তারা এমনভাবে কথা বলে যাতে আপনি অকারণে অপরাধ বোধে ভুগতে থাকেন। মনে হবে হয়তো সত্যি আমি আত্মীয়ের প্রতি অবহেলা করছি। আসলে তারা ইচ্ছে করেই আপনার মনে দোষারোপের অনুভূতি ঢুকিয়ে দেয়, যাতে আপনি সবসময় তাদের জন্য কিছু করতে বাধ্য হন। তারা জানে আপনি যদি অপরাধ বোধে ভোগেন, তবে সহজেই তাদের সুবিধা দিতে রাজি হবেন। স্বার্থপর আত্মীয়দের আসল পরিচয় বোঝা যায় যখন আপনি একবার তাদের সাহায্য করতে অস্বীকার করেন, তখনই তাদের মুখের আসল রূপ বেরিয়ে আসে। তারা রাগান্বিত হয়, অপমানজনক কথা বলে, আবার সমাজে আপনার নামে খারাপ প্রচার শুরু করে। বলবে, আত্মীয় হয়েও কোনো কাজে আসে না, কিংবা বলবে এরা শুধু নিজের ভালো চায়, অন্য কাউকে পাত্তা দেয় না। অথচ যখনই আপনি সাহায্য করেছেন, তখন তারা কৃতজ্ঞতা প্রকাশ তো দূরের কথা, একবার ধন্যবাদ দেওয়ার প্রয়োজনও বোধ করেনি। এই আত্মীয়রা সবচেয়ে বেশি ক্ষতি করে পরিবারে বিভেদ সৃষ্টি করে। তারা একজনের সামনে আরেকজনের বিরুদ্ধে কথা বলে। যেমন আপনার স্ত্রীকে বলবে, তোমার স্বামী আত্মীয়দের পাত্তা দেয় না, শুধু নিজের ভালো বোঝে। আবার আপনার সামনে এসে বলবে, তোমার স্ত্রী আত্মীয়দের পছন্দ করে না, তাই তোমাকে দূরে সরিয়ে রাখছে। এর ফলে দাম্পত্য সম্পর্কে ঝগড়া শুরু হয়। একইভাবে সন্তানদের সামনেও তারা এমন কথা বলে যাতে তারা ভুল ধারণা পোষণ করে, ফলে আপনার নিজের ঘরেই শান্তি নষ্ট হয়। তাহলে সমাধান কি? সমাধান একটাই, এই আত্মীয়দের আপনার বাড়ির ভেতরে ঢুকতেই দেবেন না। সম্পর্ক ছিন্ন করতে হবে এমন নয়, বাইরে দেখা হলে নম্রভাবে কথা বলবেন, সমাজে তাদের সম্মান করবেন, কিন্তু নিজের ঘরের শান্তি তাদের হাতে তুলে দেবেন না। কারণ ঘর হল নিরাপত্তার জায়গা। যদি সেই ঘরে প্রতিনিয়ত স্বার্থপর মানুষের যাতায়াত থাকে, তবে ধীরে ধীরে আপনার সংসার বিষাক্ত হয়ে উঠবে। মনে রাখবেন, পরিবার মানে শান্তি, ভালোবাসা আর সম্মান। সেই শান্তিকে যদি একজন স্বার্থপর আত্মীয় নষ্ট করে দেয়, তবে আপনার জীবনের সব সাফল্যই অর্থহীন হয়ে যাবে। তাই কঠিন হলেও সিদ্ধান্ত নিন। তারা যতই আপনাকে বোঝাক, যতই আবেগ দেখাক, যতই পা ধরে কাঁদুক না কেন, কখনোই তাদের আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। কারণ আপনার শান্তি, আপনার পরিবারের সুখ, এসবের মূল্য কোনো আত্মীয়ের সম্পর্কের চেয়েও বেশি। ২ নম্বর পয়েন্ট, ঈর্ষাকাতর আত্মীয়, যারা আপনার সুখ সাফল্য সহ্য করতে পারে না। মানুষের জীবনে সাফল্য আসতে পারে ছোট কিংবা বড়, যে কোনোভাবে।
কেউ চাকরিতে ভালো করছে, কেউ ব্যবসায় উন্নতি করছে, কেউ আবার সংসার সুন্দরভাবে চালাচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা চাই আমাদের আত্মীয়রা খুশি হোক, প্রশংসা করুক, আমাদের আনন্দে অংশগ্রহণ করুক। কিন্তু দুঃখজনক হল, সত্যি হল, কিছু আত্মীয় আছে যারা আপনার সাফল্য দেখতে পারে না। তারা ভেতরে ভেতরে জ্বলে পুড়ে যায় আর বাইরে থেকে অভিনয় করে যেন আপনার সুখে তারাও খুশি, কিন্তু প্রকৃতপক্ষে তাদের মনে শুধু হিংসা আর ঈর্ষা ভর করে থাকে। এই ধরনের আত্মীয়রা আপনার জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ হতে পারে। তাই এদের কখনোই আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। ঈর্ষাকাতর আত্মীয়রা সবসময় চেষ্টা করে আপনার সাফল্যের মান কমিয়ে দেখাতে। আপনি যদি কোনো পরীক্ষায় ভালো করেন, তারা বলবে প্রশ্ন নাকি সহজ ছিল, তাই আপনি পেয়েছেন। আপনি যদি চাকরি পান, তারা বলবে ভাগ্য ভালো বলে পেয়েছেন, যোগ্যতা দিয়ে নয়। আপনি যদি ব্যবসায় লাভ করেন, তারা বলবে হয়তো অবৈধ কোনো উপায় করেছেন। আপনার কোনো অর্জনকে তারা কখনোই সৎভাবে মূল্যায়ন করে না, বরং তারা এমনভাবে কথা বলে যাতে আপনার মনে হয় আপনি আসলে কিছুই করেননি। এর ফলে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস ভেঙে যায়।
এই ধরনের আত্মীয়রা যখন আপনার বাড়িতে আসে, তখন আপনার প্রতিটি জিনিসে খুঁত খুঁজতে শুরু করে। ধরুন আপনি নতুন আসবাবপত্র কিনেছেন, তারা এসে বলবে ডিজাইনটা তেমন ভালো হয়নি। আপনি যদি সুন্দর করে সাজানো ঘরে তাদের বসান, তারা বলবে এত সাজসজ্জার প্রয়োজন নেই। আপনি যদি সন্তানদের পড়াশোনার কথা বলেন, তারা বলবে এগুলো দিয়ে কিছু হয় না। মোট কথা, আপনার প্রতিটি অর্জনকে তারা ছোট করে দেখাতে চায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, ঈর্ষাকাতর আত্মীয়রা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেক সময় সরাসরি আপনার ক্ষতি করার চেষ্টা করে। তারা সমাজে আপনার নামে মিথ্যা কথা ছড়ায়। যেমন বলবে আপনি নাকি অহংকারী, অন্যকে পাত্তা দেন না। আবার বলবে আপনার টাকা আছে বলে আপনি সবার থেকে আলাদা থাকতে চান। এইসব কথাবার্তা সমাজে আপনার সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করে। মানুষ আপনাকে ভুল বুঝতে শুরু করে, অথচ আসল কারণ হল তাদের ঈর্ষা। এরা আপনার বাড়িতে ঢুকলে সেই ঈর্ষার বাতাসও সাথে নিয়ে আসে। আপনার সংসারে তখন অকারণে ঝগড়া বাঁধে, কারণ তারা যখন আপনার স্ত্রী, সন্তান বা অন্য সদস্যদের সাথে কথা বলে, তখনও তারা ঈর্ষা মিশ্রিত মন্তব্য করে। যেমন আপনার সন্তান ভালো পড়াশোনা করলে বলবে, দেখি আর কতদূর যায়। এই কথাগুলো শুনে শিশুর মনেও অস্বস্তি তৈরি হয়, ফলে পরিবারের শান্তি নষ্ট হয়। ঈর্ষাকাতর আত্মীয়রা সব সময় চেষ্টা করে আপনাকে দমিয়ে রাখতে। তারা চায় আপনি যেন কখনো উন্নতি না করেন, যেন সব সময় তাদের নিচে থাকেন। তাই যখনই আপনি কোনো ভালো কাজ করবেন, তখনই তারা সেটাকে নিরুৎসাহিত করবে। তারা কখনো খোলাখুলি বলবে না যে তারা আপনাকে থামাতে চায়, কিন্তু কথার ফাঁকে ফাঁকেই আপনাকে সন্দেহে ফেলবে। যেমন বলবে, তুমি এত বড় কাজের ঝুঁকি নিচ্ছ কেন, শেষমেশ সব হারিয়ে ফেলবে।
এই সব কথায় অনেকে ভয় পেয়ে সত্যিই পিছিয়ে যায়। মনে রাখবেন, ঈর্ষা এমন একটি আগুন যা ধীরে ধীরে সবকিছু পুড়িয়ে দেয়। এই আগুন শুধু ঈর্ষাকাতর আত্মীয়ের ভেতরেই নয়, আপনার সংসারেও ছড়িয়ে পড়ে যদি আপনি তাদের ঢুকতে দেন। তাই দূরত্ব বজায় রাখা জরুরি। সমাজে ভালো ব্যবহার করবেন, নম্রভাবে কথা বলবেন, কিন্তু বাড়ির ভেতরে তাদের আসতে দেবেন না। কারণ একবার তারা ভেতরে ঢুকে গেলে আপনার সংসারের সুখ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আপনার সাফল্য আপনার পরিশ্রমের ফল। কেউ চাইলে ছোট করে দেখাতে পারে, কিন্তু বাস্তবে তার কোনো মূল্য নেই। তাই যাদের হৃদয় সবসময় হিংসায় ভরে থাকে, যারা আপনার সুখ শান্তি নষ্ট করতে চায়, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। তারা পা ধরে কাঁদলেও কখনো আপনার বাড়িতে ঢুকতে দেবেন না। ৩ নম্বর পয়েন্ট, অশান্তি সৃষ্টি করা আত্মীয়, যারা সবসময় ঝগড়া বাঁধায় আর পরিবারকে ভাঙতে চায়। পরিবার মানেই হলো ভালোবাসা, সম্মান আর একে অপরকে বুঝে চলা। কিন্তু কিছু আত্মীয় আছে যাদের স্বভাবই হল অশান্তি তৈরি করা। এরা যেখানেই যায় সেখানেই কলাহ বাঁধায়। তারা কখনো চায় না একটি পরিবার সুখে শান্তিতে থাকুক। তাদের মনে সবসময় থাকে হিংসা, অভিমান আর প্রতিশোধের আগুন। আর সেই আগুন তারা অন্যের সংসারেও ছড়িয়ে দেয়। এই ধরনের আত্মীয়রা সবচেয়ে বিপজ্জনক, কারণ তারা শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের সম্পর্কই নষ্ট করে দেয়। অশান্তি সৃষ্টি করা আত্মীয়রা যখন বাড়িতে আসে, তখন তারা একজনের সামনে আরেকজনের বিরুদ্ধে কথা বলে। যেমন আপনার স্ত্রীর সামনে এসে বলবে, তোমার স্বামী তোমাকে তেমন গুরুত্ব দেয় না। আবার আপনার সামনে এসে বলবে, তোমার স্ত্রী তোমার প্রতি আন্তরিক নয়। এতে দাম্পত্য সম্পর্কে সন্দেহ তৈরি হয়, ঝগড়া শুরু হয়। আপনি বুঝতেও পারবেন না কিভাবে আপনার সংসার ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। তারা শুধু দাম্পত্য সম্পর্কেই নয়, ভাই বোন কিংবা অন্য আত্মীয়দের মাঝেও বিভেদ তৈরি করে। একজনের সামনে আরেকজনের নামে বদনাম করে। যেমন বলবে, ও তো সবসময় তোমার পেছনে খারাপ কথা বলে। এতে সম্পর্ক নষ্ট হয়, আস্থা ভেঙে যায়। অশান্তি সৃষ্টি করা আত্মীয়দের আর একটা স্বভাব হল বাড়িয়ে বলা। তারা ছোটখাটো বিষয়কেও বড় করে তোলে। ধরুন আপনি কোনো কারণে তাদের কোনো অনুরোধ রাখতে পারলেন না, তারা সেটাকে এমনভাবে বলবে যেন আপনি তাদের অপমান করেছেন। পরে সেই কথাই তারা সবার কাছে বলে বেড়াবে, যেন আপনি আত্মীয়দের সম্মান করেন না। এতে অকারণে আপনার নামে খারাপ ইমেজ তৈরি হবে। এরা সবসময় চেষ্টা করে ঘরে কলহ লাগিয়ে রাখতে। তাদের আশা মানেই আপনার বাড়িতে অশান্তি ছড়ানো। আপনার সন্তানরা এসব দেখে মানসিকভাবে বিপর্যস্ত হয়। তারা ভাবে পরিবার মানেই ঝগড়া, পরিবার মানেই কষ্ট। এতে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়। সবচেয়ে খারাপ হল, অশান্তি সৃষ্টিকারীরা কখনো সরাসরি দোষ স্বীকার করে না, বরং উল্টোভাবে তারা আপনাকেই দোষারোপ করবে। তারা এমনভাবে পরিস্থিতি ঘুরিয়ে দেয় যে মনে হবে দোষ আপনারই। আসলে এরা খুব চতুর। তারা জানে কিভাবে কথা ঘুরিয়ে নিতে হয়, কিভাবে অন্যকে দোষী বানাতে হয়।
তাহলে সমাধান কি? সমাধান একটাই, এদের বাড়িতে ঢুকতেই দেবেন না। কারণ যতই আপনি সতর্ক থাকুন না কেন, একবার তারা ভেতরে ঢুকলে কোনো না কোনোভাবে অশান্তি সৃষ্টি করবেই।
তাদের কথায় প্রলোভন থাকবেই, তাদের মুখে মিষ্টি হাসি থাকবেই, কিন্তু ভেতরে বিষ। তাই যেই আত্মীয় সব সময় কলহ সৃষ্টি করে, সব সময় শান্তি ভাঙে, তাকে দূরে রাখাই সবচেয়ে ভালো উপায়। বন্ধুরা, আপনার পরিবার আপনার সবচেয়ে বড় সম্পদ। অর্থ, সম্পত্তি, নাম, যশ কিছুই পরিবারের শান্তির চেয়ে বড় নয়। তাই যে কোনো আত্মীয় যদি সেই শান্তি নষ্ট করে, তবে তাকে আর কাছাকাছি আসতে দেবেন না। তাদের চোখের কানি দেখে দুর্বল হবেন না। মনে রাখবেন, চোখের পানি দিয়ে তারা হয়তো অভিনয় করছে, কিন্তু আপনার পরিবারের অশান্তি হলে তার বোঝা আপনাকেই বইতে হবে। তাই কঠিন হলেও সঠিক সিদ্ধান্ত নিন। অশান্তি সৃষ্টি করা আত্মীয়কে আপনার বাড়িতে আসতে দেবেন না, কখনোই না। বন্ধুরা, আত্মীয় স্বজন জীবনের অংশ হলেও সবাই যে আমাদের মঙ্গল চায় তা নয়। তাই বুদ্ধিমানের কাজ হল যাদের উপস্থিতি শান্তি আনে তাদেরকে কাছে রাখা, আর যাদের উপস্থিতি শুধু অশান্তি আর ক্ষতি ডেকে আনে তাদের থেকে দূরে থাকা। মনে রাখবেন, আপনার পরিবার, আপনার সুখ শান্তি পৃথিবীর যে কোনো সম্পর্কের চেয়ে বেশি মূল্যবান। তাই কঠিন হলেও সঠিক সিদ্ধান্ত নিন আর নিজের ঘরকে সবসময় শান্তি ও ভালোবাসায় ভরিয়ে রাখুন।